এ ভেড়া পাটার মাংস, ছাগল পাটার মাংস পাওয়া যাচ্ছে, তাড়াতাড়ি চলে এসো। এ গরম গরম মালের সাথে খাওয়ার চাখনা পাওয়া যাচ্ছে, ভেড়া পাটা মাংস ভাজা, ছাগল পাটার মাংস রান্ধা, চিকেন কষা, মাটন ঘুগনি, ছাট ভাজা, আট ভাজা, মুরগির ঠ্যাং ভাজা পাওয়া যাচ্ছে আমার দোকান, তাড়াতাড়ি চলে এসো।
আরে বাড়া, ভেড়া পাটার মাংস চাখনা হ্যাঁ? আরে বাড়া, খেয়ে একবার দেখ, হেভি টেস্ট।
না বাড়া, আমি ভেড়া পাড়ার মাংস খাবো না। খাওয়ার পরে যদি ঘ্রত ঘ্রত করে আওয়াজ বের হয় তখন কি হবে?
আরে বাড়া, তাহলে কি বাইঞ্চোদ ছাগল মাংস খেয়ে কি মে মে করবো? হ্যাঁ, হাট বোকাচোদা, যখন মুরগির মাংস গিলিস তখন তো বাড়া কক কক আওয়াজ করিস না। হ্যাঁ শালা, এক সে এক ঢ্যামনা ছেলে আছে রে বাপ।
বলো বাবু, কিসের মাংস দেব? ভেড়া পাঠার না ছাগল পাঠার না আপরু ভাজা, কি দেব?
আসলে কাকু, ভেড়া পাঠার মাংস কি দাম আছে গো বাড়া?
600 টাকা কিলো। এই তো ভেড়া পাঠার মাংস আছে, আর এইটিতে ছাগল পাঠার মাংস আছে, আর এইটিতে আই ভাজা, ছাট ভাজা, ভুটি ভাজা সব কিছু আছে।
ঠিক আছে কাকু, তুমি 250 গ্রাম ভেড়া পাঠার মাংস দাও গো বাড়া। হুম বাড়া, 250 গ্রাম মাংস দিয়ে কি হবে? হ্যাঁ কালটুদা, 1 কিলো নে বাড়া। হাট বোকাচোদা, মালটা কি তোর বাল দিয়ে কিনবো?
হ্যাঁ, তখন বলবি বাড়া এ নেশা হচ্ছে না বাড়া, আরো এক বোতল নিয়ে আয় এ বাড়া। এ নাও 250 গ্রাম ভেড়া পাঠার মাংস।
এই নাও কাকু টাকাটা। চল বাদা, মাংসটা নেওয়া হয়ে গেছে, এবার মালটা নেওয়া যাক নাকি?
হ্যাঁ চলো চলো।
তাড়াতাড়ি চড়ে বাইঞ্চোদ। ও বাবু, তাকাই করে একটু দেখো, আজকে খাও গরম গরম শিয়ানা একা। এ বাবুরা বাবুরা, টাকা তাড়াতাড়ি চলে এসো, আমার কাছে তাড়ি আছে, হেরা আছে, নারী আছে, গায়ে কুটা আছে, কারা কুটা আছে, দেশি মহিলা মদ আছে, আর সঙ্গে চুল্লো আছে। এ 10 টাকা গিলাস, 20 টাকা গিলাস, 30 টাকা গিলাস, পুরো হাঁড়িটা নিয়ে যাও 100 টাকায়। বলো বাবু কি দেবো? গায়ে কুটা না কারা কুটা না চুল্লো না দেশি মহিলা মদ, কোনটা দেব?
আরে মাসি, তুমি গায়ে খুঁটাটা কি জিনিস গো বাড়া? হ্যাঁ।
গায়ে খুঁটা আর কারা খুঁটা এর গুলো সব দেশি মাল, ঘরের প্রক্রিয়ায় তৈরি করা হয় বলে এগুলোকে গায়ে খুঁটা বলে, কারা খুঁটা বলে সবাই।
আচ্ছা ঠিক আছে মাসি, এই হাঁড়িটা পুরোটা নিয়ে নেব, কত নেবে? হ্যাঁ।
100 টাকা।
আচ্ছা ঠিক আছে মাসি, দিয়ে দাও।
বিদ্যুৎ, হাঁড়ি থেকে মালটা ঢাললে বাদা। হ্যাঁ হ্যাঁ, ঢালছি ঢালছি।
কালটুদা, চিয়ার্স। চিয়ার্স।
চিয়ার্স। হুম, চিয়ার্স চিয়ার্স রে ভদা। হ্যাঁ বিদ্যুৎ, কেমন লাগলো রে ভদা? হ্যাঁ, ভেড়া পাটার মাংস দিয়ে আবার বাংলা মাল খেতে যা লাগছে না, পুরো গাড় ফাটা।
বাড়া দারুণ লাগছে গো কালটুদা, ভেড়া পাটার মাংস দিয়ে পুরো জমে গেছে বাড়া।
নে রে বাড়া, খা খা। জুবান দেখে বাড়া এক নম্বর, আমার মালটা ছেড়ে চলে গেল রে বাড়া। দিন রাত মেরে মেরে শরীরটা পুরো ঝ্যাং হয়ে গেছে রে বাড়া।
এ বাড়া, আমার মালটা আমাকে ছেড়ে চলে গেছে। এ সোনালি, সোনালি, আমাকে কেন ছেড়ে চলে গেলি?
এ সোনালি রে সোনালি, সোনকে সোনালি, আরে রূপকে সোনালি, তার রঙে সোনালি, তোকে একবার আমি দেখে ফিদা হয়ে গেছি।
বাড়া তোরা বাইনচোদ, এক দুই প্যাক মাল খেয়ে নেশা নেশা হয়ে গেলি। হ্যাঁ, আমাকে দেখ বাড়া, মালবি আমি এখন করিনি বাড়া, বুঝলি?
এ বোকাচোদা বাড়া, মাতলামি করিনি রে বাড়া, এগুলো বাড়া স্টেশন বুঝলে, যা যা ঘটেছে লাইফে এর সব বাড়া বেরিয়ে আসছে রে। তুই কি জানবি বাল ছিড়া।
এ গাল দিলি রে খুঁটা, কেল মাটি গার ভরে টয় টয়।
এ দাদা ডালি আইলো ঘরে আইলো, আমার ঘরে খুঁটা দেয় হিলাই দিল দবে চড়ে জোরে জোরে। এ বাড়া বকাচোদা গান করতে করতে গার মারা গেল।
ठुकरा के मेरे जब दिया जोर जोर से, हूँ आ आ की आवाज आती है जोर जोर से।
যা বাড়া, দুটো বকাচোদা গার মারা হয়ে গেল।
उठाइए ना।
হ্যালো, কে রে বাড়া? তোর মা বলছি রে শুয়ারের বাচ্চা, কি করছিস? গার মেরে ছেড়ে বাড়া, মা ফোন করেছে। কি হলো, কি করছিস বল? না কিছু করিনি তো বাড়া, এই কোচিং ক্লাস করতে এসেছিলাম। আচ্ছা মাস্টার মশাই, আমার ছেলে কি রকম পড়াশোনা করছে? আরে কাকিমা, তোমার ছেলে না বাড়া দারুণ পড়াশোনা করছে গো বাড়া।
আরে কাকিমা, তোমার ছেলে পুরো গাড় ফাটিয়ে পড়াশোনা করছে গো, বুঝলে?
এ কি মাস্টার মশাই, তোমরা কি বলছো? তোমরা কিছু না মা, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে, তুমি রাখো। শুয়ারের বাচ্চা, কি পড়াশোনা চলছে হ্যাঁ? শোনা তো একবার। আরে গার মেরে ছেড়ে বাড়া, মা বলছে আমার পড়া শুনবে। কালটু, তোর কাছে কোনো পড়ার কাগজ আছে রে বাড়া? পকেটে বাড়া ওই তারি খাওয়ার পার্ট 3 ভিডিও স্ক্রিপ্টটা আছে, চলবে? পড়াশোনা পারবি নাকি? বিদ্যুৎ, আমি একটা পড়া বলছি, তুই আমার সাথে সাথে রিপিট কর। হ্যাঁ স্যার বলুন। সকালে খাবি বাসি ভাত, দুপুরে খাবি তারি, আর সন্ধ্যায় খাবি হেরার সাথে মারি। সকালে খাবি বাসি ভাত, দুপুরে খাবি তারি, আর সন্ধ্যায় খাবি হেরার সাথে মারি। এ কি মাস্টার মশাই, এগুলো কি পড়াশোনা হচ্ছে? হ্যাঁ, এইসব কি বলছো তারি খাওয়া? এ কাকিমা, এ ছড়াটা নতুন এসেছে তো। শুয়ারের বাচ্চা, ছড়া মারাচ্ছিস? হ্যাঁ, একবার ঘুরে আসো, পুরে গরম গরম খুন্তি ঢুকাবো। দিলি দিলি তো বাড়া গাঁটটা মেরে। হ্যালো, আমরা কে যে বারবার ফোন করেছে?
उठाइए ना।
হ্যাঁ মামুনি বলো। কে মামুনি? ও আচ্ছা আচ্ছা, তাহলে মৌসুমি। কে মৌসুমি? আমি তো পাখি। এ তুই কোন পাখি রে বাড়া, টিয়া পাখি না ঘুঘু পাখি? হ্যাঁ বিদ্যুতের বাচ্চা, তুই আবার মাল খেয়েছিস? হ্যাঁ দাঁড়া, তুই কোথায় আছিস বল?
দুর্গামণি মেলায় ভেড়া পাঠা দিয়ে মাল খাচ্ছি গো বৌদি।
দাঁড়া রে বেটা, আমি আসছি। এই জন্য বললি বাড়া, মালটা কিছু খাবো না, গা টেনে আমি শান্তিতে মালও খেতে পারবো না। বিদ্যুৎ, তোর পাখি এসে গেছে রে ভদা। এ তোরা মানুষ না জানোয়ারের বাচ্চা, মদ খাচ্ছিস সবাই, আবার আমাকে ছাড়ে। এসো বসো বসো, আমরা করি তাহলে। এ না মানে মদ খাবো, এসো। এ নাও মাল খাও।
হ্যাঁ, এ মদ দে, আরো মদ খাবো, আমার তো নেশাই হয়নি, আরো মদ খাবো।
এ নাও।
হ্যাঁ, আরো মদ, আরো মদ খাবো, মদ দে। ও বৌদি বাড়া, আর বেশি মাল খেও না, বেশি হয়ে যাবা গো। এ হে হে, না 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 না। এ বিদ্যুৎ, চুম দাও বাড়া।
কাকে চুম দিচ্ছ তুমি? বিদ্যুৎ তোমার পিছনে। এ বাড়া কালটু, এসো পিছনে এসো।
এ হে, চুম দাও সোনা। বিদ্যুৎ চুম দাও। এ হে হে।
হ্যাঁ সোনা, চুম দিচ্ছি।
हो साड़िया पटालब नजरिया तो साड़िया।